কোন ভুলে Thoughts of Bilal এর পেজ রিমুভ হয়ে গেল? আপনারা অনেকেই আমাকে মেসেজ করে বলেছেন, ভাই এই বিষয়ে একটা ভিডিও দেন, আপনার পেজও কি এভাবে রিমুভ হতে পারে, বা আপনি এই সমস্যা থেকে কিভাবে বাঁচতে পারবেন, বা আপনার পেজটাকে আপনি কিভাবে প্রোটেকশন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমাদেরকে বুঝতে হবে Thoughts of Bilal এর পেজ কি কারণে রিমুভ হয়ে গেছে বা কোন ভুলে পেজ রিমুভ হয়ে গেল। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আশা রাখি ভিডিওটি আপনাদের ছোট বড় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্যই অনেক অনেক উপকারী হবে, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগতে পারে আমার এই দেওয়া তথ্যগুলো। যদি এই মুহূর্তে আপনার কাছে সময় না থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে দেখে নেবেন। তো প্রথমত হচ্ছে এখানে যে Thoughts of Bilal এর পেজ রিমুভ হয়ে গেছে সেটা আসলে কি কারণে, এখানে আসলে ফেসবুক কি বলছে। তো দেখেন এখানে ফেসবুক তারা স্পষ্ট করে বলছে we remove your page. তো এখানে তারা যেটা বলছে we receive multiple report that content on your page. তো তারা এখানে যেটা বলছে যে মাল্টিপল রিপোর্টের কারণে তার পেজ রিমুভ হয়ে গেছে। এখন অনেকেই বলেন যে ভাই Thoughts of Bilal এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার পেজটা কেন ভেরিফাইড করা ছিল না বা সে কেন পেজ ভেরিফাইড করেনি। এখন পেজ ভেরিফাইড করলে বা এখানে ব্লু পেজ নিলেই কি আপনার পেজটাকে আপনি নিরাপত্তা দিতে পারবেন? আপনার পেজ কি নিরাপদ? মোটেও না। আপনার পেজ যদি ব্লু ভেরিফিকেশন করাও থাকে তারপরেও কিন্তু আপনার পেজ অতটা নিরাপদ নয়। তো এখানে কিন্তু তার পেজটা যে রিমুভ হয়েছে বা সাসপেন্ডেড হয়েছে সেটা কিন্তু এই ভেরিফিকেশনের মধ্যে কোনো সমস্যা নাই বা ভেরিফিকেশনের জন্য কোনো সমস্যার কারণে পেজ রিমুভ হয় নাই। তো প্রথমত ওনার পেজে কি কি ভুল রয়েছে এই ভুলগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি। তারপর আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে এই সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। তো বিল্লালের প্রথম ভুল ছিল সে নিজেই অনলাইনে তার কিছু শত্রু তৈরি করছে, সেটা সে নিজের হাতে তৈরি করছে। যেমন উনি যখন ভাইরাল হলো, ওনার ভিডিওগুলি যখন ভাইরাল হতে শুরু করলো, তখন দেখা যাচ্ছে ওনাকে অনেকেই কপি করা শুরু করে দিল। অনেকেই করছেন ওনার পেজ থেকে কিছু ভিডিও নিয়ে বা কিছু ছবি নিয়ে রিয়েকশন ভিডিও তৈরি করছেন বা ওনাকে ভালোবেসে মানুষ কিছু ওনার ভিডিও পোস্ট করছেন। এমন অনেকেই আছেন যারা শুধু ফেসবুক প্রোফাইল ব্যবহার করে, যে প্রোফাইল থেকে দুই একটা ছবি টবি পোস্ট করে বা তাদের প্রোফাইলে কোনো প্রকার মনিটাইজেশন নাই বা তারা ইনকাম করার উদ্দেশ্যে কোনো কাজ করে না, শুধুমাত্র নিজের ভালো লাগা থেকে বা নিজের একটা ব্যক্তিগত আইডি চালায়। তো তারাও দেখা যাচ্ছে তার কিছু কিছু কন্টেন্ট ভালো লেগে গেছে, সেটাকে তারা ডাউনলোড করে তাদের আইডি থেকে আপলোড করছে। যেহেতু Thoughts of Bilal সময় উপযোগী কন্টেন্ট তৈরি করতেন, অনেকের জীবনের সাথেও অনেক কন্টেন্ট মিলে যেত, সে কারণে হয়তো অনেকেই তার ভিডিওগুলি শেয়ার না করে সরাসরি আপলোড করছেন তার আইডি থেকে, কিন্তু ইনকাম করার উদ্দেশ্য ছিল না। তো Thoughts of Bilal করছে কি, একাধারে সবাইকে কপিরাইট দিছে, একাধারে মানে ওনার ভিডিও যারা ব্যবহার করছে তাদেরকেই সে কপিরাইট দিছে। এর ফলে হয়েছে কি, দেখেন আমি ভালোবেসে কাজটা করলাম, তারপর আমি রিকোয়েস্ট করলাম যে ভাই আমি তো আসলে ইনকাম করার উদ্দেশ্য এই কাজটা করি নাই, আমার যেহেতু পার্সোনাল ব্যক্তিগত প্রোফাইল, আপনি একটু কপিরাইট তুলে নেন। তো তারপরেও কিন্তু সে কপিরাইট তুলে নিয়ে নেই, বারবার ভিডিওতে বলছে যে আমার ভিডিও যারাই ব্যবহার করবে আমি তাদেরকেই কপিরাইট দিব। হ্যাঁ, এটা কিন্তু ভুল না, এটা ওনার রাইট। কিন্তু ভাই দেখেন, এই যে সোশ্যাল মিডিয়াতে যতগুলো ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে প্রত্যেকের নামেই কিন্তু ফেক পেজ তৈরি করা হয়েছে বা প্রত্যেকের ভিডিওই কিন্তু কেউ না কেউ কপি করছে। তাই বলে কি সবাইকে একাধারে কপিরাইট দিতে হবে ভাই? অনলাইনে টিকে থাকতে হলে এখানে যেমন ভক্ত তৈরি হয়েছে, নতুনরা যেমন আপনাকে ভাইরাল করছে, তো আপনারও একটু নতুনদের প্রতি বা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে একটু ছাড় দেওয়া উচিত ছিল। প্রথম কথা হচ্ছে তাদেরকে ওয়ার্নিং দেওয়া উচিত ছিল। আপনি বারবার ওয়ার্নিং দিতেন, বারবার বলতেন, কিন্তু তাই বলে সরাসরি কপিরাইট স্ট্রাইক অ্যাকশনে যাবেন, এটা আসলে আমার দৃষ্টিতে ঠিক হয় নাই। তো ওনার দিক থেকে বা ওনার দৃষ্টিতে সেটা রাইট, কারণ ওনার ভিডিও কাউকে ব্যবহার করতে দিবে না, এটা তার রাইট। ফেসবুকে আমি কন্টেন্ট ক্রিয়েশন করছি, ফেসবুক আমাকে রাইট ম্যানেজার দিয়েছে আমার কন্টেন্ট সুরক্ষিত রাখার জন্য। যেহেতু আপনি মানবিক কাজ করতেছেন, তো এমন মানবিক কাজ কিন্তু অনেকেই করতেছে, সবাই কিন্তু কপিরাইট দেয় না। আর দ্বিতীয় ভুল, তিনি প্রথমেই কত টাকা ইনকাম করতেছেন সেগুলি অনলাইনে ফোকাস করে দিয়েছেন, সবাইকে বলে দিয়েছেন আমি এত টাকা ইনকাম করি, বা মানুষকে টাকা দেওয়া শুরু করেছিলেন প্রথম দিকে। মানুষকে টাকা দেন ভাই, সেটা সমস্যা না, আপনি সাধারণ গরিব মানুষদেরকে দিচ্ছেন, তাদের হেল্প হচ্ছে দেন, কিন্তু আপনি আসলে কত টাকা ইনকাম করেন সেটা ফোকাস করা উচিত ছিল না আমার দৃষ্টি থেকে। আচ্ছা যাই হোক, সেটা যেহেতু আপনি ফোকাস করে ফেলছেন, তো মানুষ কিন্তু আসলে কারো ভালো দেখতে পারে না। আপনি যখন একটু ভালো করবেন, এই ভালোটা অনেকেরই দেখবেন সহ্য হয় না। আমাদের এই দেশে অনেক লোক আছে যেগুলি আসলে যারা আসলে নিজের খেয়ে নিজের পরে নিজের টাকা খরচ করে অন্যের ক্ষতি করার চেষ্টা করে। তার যতটুকু মেধা আছে ভাই, সেটা যদি তার নিজের পিছনে ব্যয় করতো তাহলে হয়তো বিল্লালের চাইতে অনেকেই ভালো অবস্থানে যাইতে পারতো, কিন্তু সেটা সে করবে না। সে আছে শুধু অন্যের ক্ষতি করার দান দেয়, আর সেজন্য সে কিন্তু উন্নতিও করতে পারে না, ভালো কিছু করতে পারে না। আচ্ছা যাই হোক, তো এখানে হচ্ছে ওনার পেজটা প্রথমত ভেরিফাইড করে রাখা প্রয়োজন ছিল, কারণ ভেরিফাইড করলে হয়তো কি ওনার নামে যতগুলি ফেক পেজ আছে ওই ফেক পেজগুলি থেকে রিপোর্ট করলেও ফেসবুক খুব বেশি একটা আমলে নিত না। রিপোর্ট করলেই যে তার মানে রিপোর্ট যে করতে পারবে না এরকম না, কিন্তু রিপোর্ট করলেও তার এদিক থেকে কিছু একটু সেফ হইতো। দ্বিতীয়ত হচ্ছে যারা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর বা যাদের পেজটা একটু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে, তারা করেন কি, এই প্রোফাইল ফটো এবং কভার ফটো রিমুভ করে রাখেন। এখন এই কভার ফটো আর প্রোফাইল ফটো রিমুভ করে রাখার মধ্যে রিজন কি ভাই, এখানে অনেক কিছু আছে। কারণ ভাই দেখেন, এই প্রোফাইল ফটো বা কভার ফটোতে রিপোর্ট মারা কিন্তু একেবারেই সহজ, একেবারে সহজ একটা কাজ। রিপোর্ট মারার সব থেকে সহজ কাজ হচ্ছে প্রোফাইল ফটো আর কভার ফটোতে। কিভাবে? ধরেন আপনি একটা দুই বছর আগে একটা পোস্ট করছেন, এখন ওই পোস্টে একটা ফটো আপলোড করছিলেন, তো আপনি চাইলে এই বিল্লালের ফটোটা ডাউনলোড করে ওই দুই বছর আগের পোস্টে ফটোটা এডিটিং করে আপনি বসিয়ে দিতে পারবেন। তার মানে আপনি যখনই এডিটিং করে দিবেন তখন কিন্তু আপনার ওই ফটোটা দুই বছর আগেরই হবে, আর এই প্রোফাইল ফটোটা ডাউনলোড করে সেম কাজটা করেই এখানে রিপোর্ট করছে। সেজন্য যাদের পেজটা একটু বড় বা ভাইরাল তাদের profile photo cover photo delete করে রাখা প্রয়োজন, যেন কভার ফটো আর প্রোফাইল ফটোতে কেউ রিপোর্ট করতে না পারে। আর এখানে তার পেজটা চলে যাওয়ার কারণ কি? তার পেজটা চলে যাওয়ার কারণ হচ্ছে এর আগেও তার পেজে অলরেডি তিনটা কপিরাইট ছিল, ফেক কপিরাইট ছিল, যেটা বিল্লাল নিজেই স্বীকার করেছে, এবং যে তাকে কপিরাইট দিয়েছিল সে তার কাছ থেকে সত্তর হাজার টাকা দাবি করছিল কপিরাইট তুলে নেওয়ার জন্য। সে সত্তর হাজার টাকা দিতে রাজি হয় নাই, সেজন্য কপিরাইট স্ট্রাইকটা উঠিয়ে নেয় নাই। তো ওই যে আগে থেকে তিনটা কপিরাইট স্ট্রাইক ছিল, থাকার পরে ইদানিং বিল্লাল মানে একটু মাতামাতি বেশি শুরু করে দিয়েছিল, আর এটা হয়তো অনেকেরই সহ্য হয় নাই, যে কারণে একাধিক অ্যাকাউন্ট থেকে সেম অ্যাকাউন্ট থেকে মাল্টিপল রিপোর্ট করা হয়েছে। এই মাল্টিপল রিপোর্ট করার কারণে তার ফেসবুক পেজটা ফেসবুক থেকে আনপাবলিশ বা সাসপেন্ডেড করে দিছে। এখন এই পেজটা কি ফিরিয়ে নিয়ে আসা সম্ভব? হ্যাঁ, এই পেজটা ফিরিয়ে নিয়ে আসা সম্ভব, তবে সেটা কিন্তু সাধারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর পক্ষে সম্ভব না। যারা নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর বা এই সম্পর্কে ভালো আইডিয়া নাই তাদের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে সাইবার ক্রাইমের কাজ, বা যারা সাইবার সিকিউরিটিতে কাজ করে তারা চাইলে এটা ফিরিয়ে নিয়ে আসতে পারে, বা তারা চাইলে এই অ্যাকাউন্টটা আবার রিকভার করতে পারবে। সেটা যে হান্ড্রেড পার্সেন্ট হবে এটাও নিশ্চিত করে বলা যায় না, তবে এটা রিকভার হয় এমন পেজ রিকভার করা যায়। তো সুপ্রিয় দর্শক, আমার পক্ষ থেকে একটা মেসেজ থাকবে, আপনার পেজ বা প্রোফাইলটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে আপনার প্রোফাইল ফটো ডিলিট করে রাখবেন, কভার ফটো ডিলিট করে রাখবেন, যদি সম্ভব হয় আপনার পেজ ভেরিফাই করে রাখবেন। তো ভেরিফাই খুব বেশি একটা সুবিধা আপনাকে দিবে না, তবে পেজের অ্যাডমিন প্রোফাইল চেষ্টা করবেন ভেরিফাই করে রাখার জন্য। আর বিশেষ করে হচ্ছে ভাই, আপনি অনলাইনে কাজ করতেছেন, এখানে ভাই আপনি কি করতেছেন, আপনি কত টাকা ইনকাম করতেছেন, দয়া করে এগুলি আর ফোকাস করেন না, তাহলে কিন্তু আপনার শত্রু এমনি এমনি বেড়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, যাকে তাকে কপিরাইট দেওয়া থেকে বিরত থাকুন। কারণ হচ্ছে ভাই, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে মানুষ ভালোবাসে, আপনাকে অনেকেই পছন্দ করে, আপনাকে ভালোবেসে একটু একটু কপি করতেই পারে। তো আপনি ওয়ার্নিং দেন, তাকে বলেন যে ভাই কপি করেন না।